অনেকেরই দুশ্চিন্তা থাকে যে একটা গাড়ির কাজ যদি আমি করাতে চাই, আমি একটা গাড়ির পাঁচ পাতি সব খোলালাম, আবার দেখা গেল লেদের কাজ বেঁধে গেছে, সেই আবার রিক্সা দিয়ে এই গাড়ি ওই গাড়ি করে আবার লেদের কাজে যেতে হবে। বাট আজকে যে প্রতিষ্ঠানে আছি, আপনি জাস্ট কত 5 মিটারের মধ্যেই সব কাজের সমাধান পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ সব কাজ আমরা সব কাজ আপনাকে সার্ভিস দিব।
কি ভাই, সত্য তো? এই প্রতিষ্ঠানে কি কি কাজ হয় ভাই?
স্টারিং বক্স সাসপেনশন রিপেয়ার করি আমরা, স্টারিং বক্স, ইঞ্জিনের যা যা কাজ আছে, ইঞ্জিনের ওভারলিং, সব কাজ আমরা করি।
আমাকে একটু ঘুরাই ঘুরাই দেখেন আপনারা আসলে কি কি কাজ করেন এখানে।
এই যে আমরা এই গাড়ির সাসপেনশন খুলেছি, স্টারিং বক্স রিপেয়ার করতেছি।
জি
এই যে বল জয়েন্ট এখন রিপেয়ার হবে, চার চাকা সকেট জাম্পার রিপেয়ার করেছি এখন। হ্যাঁ, আর এই যে ব্রেক ড্রাম টার্নিং,
জি, মানে লেদের কাজটা জাস্ট এখান থেকে উঠাই এখানে।
এখানে লেদের কাজ।
দর্শক একটু দেখাই দিই আমি, আপনারা দেখেন লেদের কাজটা এখানে কতটা সহজ।
জি, এই যে এখন ড্রাম টার্নিং করেছি, এখন এখানে লাগাই দিব,
মানে জাস্ট খুললাম, উপরে উঠাইলাম, খুলে এই যে ওস্তাদ এখানে আছে, কাজ করতে আছে অনেকদিন যাবত।
আবার এখানে কাজ।
ওস্তাদ একটু জানতে চাই কত বছর ধরে লেদের কাজ করে?
30 বছর ধরে।
30 বছর ধরে। মানে আর অভিজ্ঞতা কত প্রয়োজন, আপনার এক যুগ অভিজ্ঞতায় মানুষ কাজ করে দেয়, 30 বছর তো অনেক।
আমাদের আরো সিনিয়র মিস্ত্রিও আছে, আমাদের ইকবাল ওস্তাদ আছে, দাদা আছে।
এই যে আমরা ইকবাল ওস্তাদের সাথে একটু কথা বলবো। ওস্তাদ কেমন আছেন?
ভালো আছি।
কতদিন ধরে এখানে কাজ করতেছে?
প্রায় 30 বছর উপরে হচ্ছে।
30 বছরের উপরে। এখন কি চলতেছে?
এখন পাওয়ার স্টিয়ারিং সেট রিপেয়ার করতেছি, আর তারপরে এবার বুট অয়েল সেল সিল লাগায়া কমপ্লিট করে দিন।
মানে কথা হচ্ছে কেউ যদি রানা ভাইয়ের এই প্রতিষ্ঠানে আসে, তার গাড়ির কমপ্লিট কাজটা এখান থেকেই করায় নিতে পারবে।
ফুল অল কাইন্ড।
মানে বিষয়টা হচ্ছে কারো যেরকম বাজেটই হোক না কেন আপনাদের সাথে কথা বলে বাজেট নির্ধারণ করে কাজগুলো করাতে পারবে ইনশাআল্লাহ। এই পাশে
পয়সার কোনো বাধা না আমাদের সঙ্গে।
অবশ্যই অবশ্যই,
আমরা মনে করেন সামথিং পয়সা লইয়া কামটা করে দেয়, কাম রিটার্ন দিয়ে কি লাভ?
সেটা তো অবশ্যই, মানে ভালো কাজ করাতে হলে এই প্রতিষ্ঠানে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ।
ভাইয়া জানতে চাচ্ছি এর বাইরে আরো কি কাজ হয়?
এর বাইরে এই যে ইঞ্জিনের কাজ করি আমরা, এই যে হেড, এটা এই হেডটা ওভারহিট হয়ে নষ্ট হয়ে গেছে, আমরা এখন এটাকে সারফেস করব, ভালভ গ্রাইন্ডিং করব, সিট গাইড বানাবো।
এখানে থেকে আরো আরেক ওস্তাদ কাজ করতে আছে। জি,
উনি অনেক সিনিয়র একজন মিস্ত্রি, অনেক পুরানো মিস্ত্রি আমাদের, ওনার হাতের কাজ অনেক ভালো, উনি এগুলো নিজের হাতে করে দেয়। হ্যাঁ, ইঞ্জিন গাড়িতে লাগাবেন ইনশাল্লাহ সুন্দর হবে। এই যে ব্লক, এই গাড়িটা মোবিল খাইতো বুঝছেন, এই গাড়ি যখন মোবিল খায় তখন আর গাড়ির মালিক আমার সাথে কথা বললো, এই যে মোবিল পুরা কাজটা আমরা যে পুরা কাজটা খুলে এখন করে দিব,
মানে এই গাড়িটার যে মোবিল খাওয়ার যে প্রবলেমটা ছিল ইঞ্জিনের, ওটা পুরোপুরি সমাধান করা হবে ইনশাআল্লাহ।
পিস্টন নতুন লাগাবো। হ্যাঁ জি, এই যে নতুন পিস্টন দিব আমরা, piston, ring, valve seal, valve যা যা লাগবে মেন বিগিন দিয়ে আমরা ফুল কমপ্লিট করে দিব।
হ্যাঁ বলেন। তো দর্শক আপনারা দেখিয়ে রাখেন, ভাইয়ের সাথে কিন্তু আমরা সামনাসামনি কথা বলতে আছি। এখানে কিন্তু কাজগুলো আপনারা একদম লাইভ দেখতে পাবেন। মানে আপনার কাজ আপনি করাতে নিয়ে গেছেন, একদিকে আপনার গাড়ি আর একদিকে আপনার লেদের কাজ হচ্ছে, তো আপনি একসাথে দুইটা জায়গায় কিন্তু প্রেজেন্ট হতে পারবেন না। কিন্তু এখানে জায়গাটাই এমন যে আপনার গাড়ি আপনার চোখের সামনে থাকবে। একটা গাড়িতে কিন্তু আলাদা করে টোকা লাগারও কোনো অপশন দেখতে পাচ্ছি না। মানে আপনি কিন্তু আপনার গাড়িটা আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, আপনার চোখের সামনেই কিন্তু গাড়ির যে প্রবলেমগুলো আছে সেই যন্ত্রপাতিগুলো কিন্তু খোলা হবে। আবার সেগুলো যদি কোনো সলভ করা লাগে, লেদের কাজগুলো যদি করা লাগে, সেগুলো কিন্তু একদম চোখের সামনেই এখানে কিন্তু অভিজ্ঞ ওস্তাদদের দ্বারা হচ্ছে। এখানে দেখেন অনেকে আছে 25 বছর ধরে কাজ করতে আছে, অনেকে 30 বছর, অনেকে 30 বছরেরও বেশি বছর সময় ধরে বা বছর ধরে কিন্তু কাজ করতে আছে, সেটা কিন্তু আমরা সামনাসামনি দেখতে পাচ্ছি। তো ভাই আপনাদের এইখানে যদি কাজ যেগুলো হচ্ছে, অনেকে তো নিয়ে আসবে, এখন যারা নিয়ে আসতে পারবে না, দেখা গেছে ঢাকার বাইরে যাদের বাসা অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তারা কি করতে পারে আপনার কাছ থেকে কিভাবে সাহায্য করতে পারে?
জি, তারা আমাদের এসে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবে, মোহাম্মদপুর বাঁশবাড়ি রানা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাদের ঠিকানা পাঠিয়ে দিবে, আমরা কাজ করে আবার তাকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ, লাগাই দিব।
জি জি, মানে যেই পার্টসের প্রবলেম হবে ওই পার্টসটার বিষয়ে আপনাদের সাথে অনলাইন বা অফলাইনে কথা বলে যদি মালটা পাঠাই দেয়, তারপরে আপনার সেটা রিসিভ করে কাজগুলো কমপ্লিট করে আবার পুনরায় তাদের ঠিকানায় রিটার্ন পাঠিয়ে দিবেন।
জি, আবার কাজ দিয়ে দিব। জি,
যে বিল আসে সেটা তো আপনাদের সাথে ওপেন ডিসকাস করে নিতে পারবে।
বিল ইনশাল্লাহ বেশি নিব না, কাজ ভালো করবো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এই পাশে আমরা একটু দেখে নেই, দেখেন লাইভ কিন্তু কাজ চলতে আছে।
আমাদের
জি,
শাহিন ভাই ইঞ্জিনের আমরা লেদের কাজ করে দিই, শাহিন ভাই ইঞ্জিন টোটাল ইঞ্জিন বাদে কাজ ভালোভাবে করে দেয়।
তো ভাইয়ের মাধ্যমে ইনশাল্লাহ ইঞ্জিনের যত কাজ আছে যাবতীয় কাজ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, আপনারা যদি ঢাকার বাইরেতে যারা খাড়া ইঞ্জিন পাঠান, আমরা কাজ করে আবার কমপ্লিট খাড়া ইঞ্জিন দিয়ে দেব।
জি,
মানে ইঞ্জিন খুলছে পার্ট করার দরকার নেই, কমপ্লিট পাঠাবেন, কমপ্লিট লেদের কাজ শেষ করে আপনাকে আবার দিয়ে দেবো, আপনার খালি লাগাবেন, মনে করবেন এটা রিকন্ডিশন।
মানে খুলে দিয়ে আবার ইনশাল্লাহ নিয়ে লাগাই নিতে পারবে, জাস্ট মাঝখানে আর কোনো টেনশন নেই কিছু।
হ্যাঁ হ্যাঁ, খাড়া ইঞ্জিন, কোনো টেনশন করা লাগবে না, আমরা কমপ্লিট করে দেবো, ওনারা খালি লাগাবে।
তো দর্শক দেখেই নিলেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানে এসে খুব সুন্দরভাবেই কাজগুলো করাতে পারবেন।
নাকি?
আমি একটু বাইরে থেকে দেখাই দিই আপনাদের। তো এটা এই যে প্রতিষ্ঠানটা রয়েছে, এই ওয়ার্কশপটা কোথায় অবস্থিত সেটা বলে দিতে চাই। এই ওয়ার্কশপটা অবস্থিত বাঁশবাড়ি মোহাম্মদপুর ঢাকা শিয়া মসজিদের ঠিক সাথে, এবং আপনারা দেখে নিতে পারেন রানা ইঞ্জিনিয়ারিং মোটর ওয়ার্কশপে যদি আসেন, রানা ভাইয়ের মাধ্যমে কিন্তু কাজগুলো কমপ্লিট করাতে পারবেন। তো ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দরভাবে ইন ডিটেলস সব কথাগুলো জানানোর জন্য। দর্শকদের উদ্দেশ্যে জাস্ট একটা কথাই বলতে চাই, আপনার গাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, যদি সলিউশন করতে চান, সমাধানের জন্য একটাই ঠিকানা, Rana motors and engineering workshop. তো সেই পর্যন্ত জি
আপনারা খাড়া ইঞ্জিন পাঠাইতে পারেন, যে কোনো গাড়ির খাড়া ইঞ্জিন পাঠাবেন, আমরা কমপ্লিট করে আবার পাঠিয়ে দিব, আপনারা ফিটিং করবেন, লেদের কাজ কমপ্লিট করে ফিটিং করে আপনাকে দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
আমরা আছি, লেদ মিস্ত্রি আছে, ইঞ্জিন মিস্ত্রি আছে, কমপ্লিট।
মানে একটা বড় টিম আছে যারা অলরেডি 20, 25, 30 বছর ধরে কাজ করতে আছে।
জি।
তো অভিজ্ঞতার দিক থেকে কোনো রকমের ছাড় নাই, পারফেক্টলি কাজগুলো ইনশাল্লাহ করা হবে। তো ভাইয়া ধন্যবাদ তথ্যগুলো জানানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।